এত আয়োজন কার জন্য, এত ঘর সাজানো কার জন্য হইতেছে, আজকে এইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো কালকে তিশার জন্মদিন গেছে 12টায়, মানে আজকে 11 তারিখ, ওর 11 ডিসেম্বর জন্মদিন। কালকে 12টার সময় সবাই উইশ করছি, সব কিছুই তোমরা দেখছো কিভাবে উইশ করছি আমরা সবাই পরিবার, সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে কি করতে চাইতেছি তাই তোমাদের সাথে শেয়ার করব আজকে ভিডিওটা এটার জন্যই। তো সকালবেলা শিরিন আসছে, আসার পরে ওরে তোমার আঙ্কেলকে দিয়ে বাজার করাইয়া ওকে মানে মাংস কাটাকাটিতে লাগাই দিলাম। তারপরে ও কাইটা সব কিছু পরিষ্কার করছে, সমস্ত ঘর আজকে সুন্দর করে সমস্ত মানে যে যে ফার্নিচার সরানোর সেই সেই ফার্নিচার সরাইয়া ও সুন্দর করে ঝাড়ু দিয়ে মুইসা তারপরে আমার ঘরটার গুছাই দিয়ে তারপর ও গেছে। ওকে দাওয়াতও দিছি আমি, কিন্তু যে কোনো কারণে ওর ছোট বাচ্চা আছে হয়তো ওই কারণে শীতে আসতে পারে না, কিন্তু ওর জন্য আমি খাবার রেখে দিছি। বিরিয়ানির মশলাও ব্যবহার করছি আর বিরিয়ানির মশলা ওরে দিয়ে বাটাইছি। তা বাটানো মশলা দিলে তো অবশ্যই ভালো লাগে। তোমাদের সাথে শেয়ার করছি কি কি মশলা আমি অ্যাড করছি। তো ও সুন্দর করে আমাকে বাইটে দিয়েছে মশলা শিরিন। তারপরে আমি বিরিয়ানিটা রান্না করছি। তো বিরিয়ানি রান্নার পরে আমি আর মুনতাহা চলে গেলাম সোজা মানে মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে সব কিছু কেনাকাটা করলাম, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো রাত্রে আমরা হঠাৎ মানে নিজেরা নিজেরা টার্গেট করলাম যে কি করা যায়। এর ভিতরে মিষ্টি ফোন দিছে। মিষ্টি ফোন দিয়ে বলে, আম্মু সেদিন তো আমার ছোট ভাইয়ের বউর ম্যারেজ ডে গেল, এখন আবার ছোট বোনের জন্মদিন, এখন কি দিয়ে কি ডিসিশন নিয়েছো, কি করবা বলো। তো আমি তো আসবো, আমি তো ওদের সবার জন্য গিফট কিনছি, তো এখন একটা গিফট আমি পাঠাবো তিশাকে, মানে 2-3 দিনের ভিতরেই পাবা। তা ওর ওখান থেকে একটা গিফট পাঠাইতে পাঠাইতে একটু সময় হয়ে যায় বাংলাদেশের সাথে। তা আমি বলছি তোমার কেন দিতে হবে বাবা সব সময়? বলে না আমার তো বোন, আমার তো দিতেই হবে, ভাইয়ের বোর বার্থডেতে আমি দিছি, বোনের বার্থডেতে, ভাইয়ের বোর ম্যারেজ ডেতে দিছি, বোনের বার্থডেতে আমি কেন দেবো না? তো এই ওর সাথে ডিসিশন। তারপর ও বললো যে আম্মু না, তার চেয়ে তুমি, আমরা বলছি যে আমরা আগামীকালকে যাব, মানে গতকালকে রাত্রে মিষ্টির সাথে কথা হয়েছে। তা আমরা বলছি কি যে আজকে সবাই আর কি আগামীকাল আমরা সবাই তিশার বাসায় যাব। তা বলে তিশার বাসায় না যাইয়া তোমরা নিজেরা বাসায় সুন্দর করে সাজাও, ওকে সারপ্রাইজ দাও, এটা বেশি মজা হয় না? তাই এই ডিসিশনটা আর কি মিষ্টি নিয়ে দিছে যে এইভাবে করো তাহলে ভালো হবে।
তারপরে আমরা সকালবেলা মানে মুনতাহা আর আমি বাইরে গেছি, আমি সানিম মুনতাহা এই তিনজনে গেছি, আর তোমার আঙ্কেল বাসায় ছিল। তো বাইরে যাই আমরা সব কিছু কেনাকাটা করে তারপরে মানে এমন একটা রিস্ক নিয়ে কাজগুলো করতে হয়েছে, কারণ 2টার সময় তিশা ঘুম থেকে উঠে আমাকে কল দেয়, মাঝে মাঝে ভিডিও কল দেয়, মাঝে মাঝে অডিও কল দেয়। কিন্তু ভয় লাগে এটাই যে ও যদি কল দেয় ওকে তো বলবো যে আমি অসুস্থ, তুমি আসবা, নাইলে তো আসবে না। যেহেতু ও গতকালকে রাত্রেই বলছে যে তোমরা সবাই আমাদের বাসায় আসবা, তোমাদের জন্য কেক রাখছি, এখানে অনুষ্ঠান হবে। তা যেহেতু ওদের বাসায় প্রোগ্রাম, তাই আমার বাসায় তো ওকে আনা অনেক কষ্ট। তো এই জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি যে এটা বলবো যে আমি অসুস্থ। যাই হোক, আল্লাহ মাফ করুক মিথ্যে কথাটা বলার জন্য। এখন ওকে তো না হয় আনতে পারবো না। তা এই জন্য আমি এমনভাবে কথা বলছি যাতে ও মানে বড় ধরনের কোনো টেনশন না করে। এই জন্য অন্য মানে তোমার আঙ্কেল বা মুনতাহা কেউই বলে না যে আমি অসুস্থ, আমি নিজের মুখেই বলছি, কারণ ও যেন বোঝে যে অসুস্থ অত না। আর কেউ বললে তো সাথে সাথে 5 মিনিটের ভিতরে আসবে, তাহলে আসতে যেয়ে পথে ঘাটে রাস্তার ব্যাপার, একটা আল্লাহ না করুক একটা বিপদ হইতে পারে, ও টেনশন করবে অনেক, এই টেনশনটা দেওয়া তো ঠিক না সারপ্রাইজের কারণে। তো এই জন্য আমি নিজেই কথা বলছি, বলছি বাবা আমার হালকা একটু ডায়াবেটিস বাড়ছে, আমি একটু ডাক্তার দেখাইতে আসছি, তো এখান থেকে আমার যাইতে ঘন্টাখানেক লাগবে, তারপর তোমাকে আমি যখন বলবো তুমি বাসা থেকে তখন আসবা। বলছে আম্মু ঠিক আছে সমস্যা নেই, তুমি তো আমাকে একটু বললাম না অসুস্থ। আমি বলছি তুমি তো ঘুমিয়েছিলে তাই বলি নাই, অতটা একদম বেশি অসুস্থ না, কিন্তু ডাক্তার দেখাইতে আসছি, দেখা গেল ওষুধ খালি ঠিক হয়ে যাবে। বিরিয়ানি রান্নার কথা তো তোমাদের সাথে কিছুই বলতেছি না, আমার কথা বললেই তো আমি মানে শেষ করতে পারতেছি না। আর তোমরা, আমি জানি আমি যা বলি তাই পছন্দ করো, তোমরা আমাকে এত এত ভালোবাসো, এত এত ভালোবাসা দেওয়ার জন্য মানে আমি তোমাদের ধন্যবাদও দেব না, কারণ ধন্যবাদ দিয়ে তোমাদের ছোট করতে চাই না, কারণ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, আমি মনে করি তোমরা আমার পরিবার। তো অনেকেই বলছো আন্টি সুরাইয়া বেড়াতে যাবে, আমাদেরও মন চায় তোমার কাছে বেড়াতে আসি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবা, কেন আসবা না? দেখো তোমরাও একটা পরিবার, আমরাও একটা পরিবার, তোমরাও যেরকম মানুষ আমরাও সেরকম মানুষ, একই মায়ের গর্ভে সবাই হয়েছি, কিন্তু বেড়াতে তো মানুষ মানুষের বাসায় আসে। দেখা গেল এরকম আসা যাওয়ার মধ্যে থাকলে আমাদের ভিতরে ভালো একটা সম্পর্ক হবে, তারপরে মায়া হবে, তারপরে আরও আত্মীয়, এমনিতেই তো আমরা একটা পরিবার, কিন্তু আরও তো আমাদের এইটা বাড়বে। তো তারপরে আমি বিরিয়ানিটা প্রথম আর কি মাংস সুন্দর করে পেঁয়াজটা বাদামি বাদামি করে মশলাটা দিয়ে সুন্দর করে মশলা আমি আগে কষাইছি, তারপরে আমি মাংসটা দিছি। মাংসটা সুন্দর করে কষাইয়া তারপরে ঝোল দিছি, ঝোল দিয়ে তারপরে আমি তোমার ইয়া তারপরে ঝোল দিয়া তারপরে আমি এই যখন ঝোলটা ফুটছে পানিটা, তারপরে চাল দিয়ে দিছি। তারপরে গরুর দুধ দেওয়ার কথা, কিন্তু এখনও আসে নাই। ওই আমাদের তো রোজ করা দুধ নিয়ে আসে না এখনও আন্টিটায়, তো এই জন্য আমি গুঁড়ো দুধ গুলাই দিছি। তা একটা দিলেই হইলো, গরুর দুধ দিলে বেশি ভালো লাগে। আর টক দইটা আজকে দিতে পারিনি আমি, টক দই আমার বাসায় আজকে ছিল না, এই জন্য আমি লেবুর রস দিছি। দেখছোই তো তোমরা লেবুর রসটা দিতে, কারণ লেবুর রস দিলে আর দুধ গলাই দিলে তাহলে কিছুটা টক দইয়ের মতো হয় আর কি। তো এই জন্য এটা আমি প্ল্যান করে দিছি, যেহেতু টক দই দিতে পারি না। তো তারপরেও বিরিয়ানিটা মজা হয়েছে। আজকে বেশি বিরিয়ানি রান্না করছি, ওই দিন বিরিয়ানি একটু কম হয়েছিল, এই জন্য আজকে একদম একসাথে বেশি রান্না করছি, যাতে রান্না থাকবে কিন্তু যেন কম না হয়। শর্ট পড়লে তো একটা ঝামেলা, কিন্তু আমাদের এখান থেকে আবার দোকান কাছে অবশ্য, কিন্তু বাইরেরটা আর ঘরেরটা তো এক না। দেখা গেল কেউ বাসারটা খাবে, কেউ বাইরেরটা খাবে, তার চেয়ে বেশি রান্না করছি। তো তারপরে আমি মুনতাহা, সানিম প্রথমে গেছি বেলুনের দোকানে যাইয়া তারপর আমরা বেলুন যা যা কেনার দরকার ওইগুলো কিনছি। কিন্তু এত কম সময়ে যে যদি তিশা ফোন দেয় তাহলে আমি বলবো আমি অসুস্থ, তাহলে দেখা গেল আমি দোকানে আসি, তাও তো বুঝতে পারবে। এই জন্য মানে এত তাড়াহুড়ো করে কিনছি যেন তাড়াতাড়ি বাসায় আসতে পারি, যেন বলতে পারি আমি রেস্টে আছি, কারণ আমি যদি বাইরে থাকি তাহলে তো বুঝতে পারবে। এই জন্য আমি খুব তাড়াহুড়ো করছি। তো তারপরে আমরা টেস্টি ট্রিটে গেছি, ওখানে যাইয়ে মোমো খাইছি। আমরা তিনজনে দুইটা মোমো অর্ডার করছি, কারণ যাওয়ার পরেই বলে যে মোমোতে আজকে ডিসকাউন্ট করছে। এমনিতে তো 150 টাকা এক প্লেট 5 পিস মোমো, আর আজকে হলো 99 টাকা, তার মানে 50 টাকার ডিসকাউন্ট। এই জন্য এটা শুনে মন্থা বলে, মা তাহলে আমরা 2 প্লেট খাই। আমি বলে অসুবিধা নেই, এমনিতেই তো আমরা 2 প্লেট খাই। তারপরে আমরা 2 প্লেট নিয়েছি, নিয়ে তারপর খাওয়ার পরে ওইখানে দেখি কি অনেক সুন্দর একটা কেক, অরেঞ্জের ফ্লেভার, কালারটা অরেঞ্জ কালার, মানে একদমই আনকমন। তো চিন্তা করছি আজকে একটু এমনিতেই আনকমন একটা কেক নেব, কিন্তু যাইয়ে যখন ওই কেকটা দেখছি আমরা সবাই পছন্দ করছি যে কেকটা তো অনেক সুন্দর। যাই হোক, তোমাদের সাথে আমি আজকে এগুলোই সব কিছু শেয়ার করব, কিভাবে কি গেলাম, কিভাবে কি সাজাইলাম, এগুলো সব কিছু। আমি আজকে একটা শর্টসও ছাড়তে পারি নাই, কারণ এই জন্যই পারি নাই যে তিশা দেখলে তো বলবে যে তাহলে আম্মু শর্টস ছাড়ছে, আম্মু ভিডিও ছাড়ছে, তাহলে আম্মু আবার অসুস্থ, তাহলে তোর কাছে ধরা খাবো। তো এই দেখো আমরা যাইতেছি, যাওয়ার ভিডিও তোমার কাছে নিলাম তোমাদের সাথে, যে লিফটে নামতেছি এখন, তারপরেই আমরা যাব ওই যে বেলুনের দোকানে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা তো জানো আমি তোমাদের সাথে সব কিছুই বলি, কোনো কিছু না বললে আমার পেটের ভাত হজম হয় না। আর তোমরাও আমার কাছে সব কিছু বলো। আর নীলা বলছো যে আমার দাদি মারা গেছে, আন্টি দোয়া করবা, তোমার মন অনেক খারাপ, তোমার দাদি মারা গেছে, এটা শুনে আমার অনেক কষ্ট লাগছে। কারণ একটা কাছের মানুষ মারা যাওয়া মানে সারা জীবনে মানুষটাকে হারানো, অনেক কষ্ট।
তো দোয়া করি তোমার দাদি যেন আল্লাহ যেন বেহেশত নসিব করে। আর তোমার দাদি মারা যাওয়াতে আমি কথাটা শুনে আমারই চোখে পানি আসছে। তুমি নিজেকে নিজে সান্ত্বনা দাও, কারণ তোমার বাবু হবে, তোমার এখন নিজে শক্ত থাকতে হবে। তোমার বাবুর মুখের দিক তাকাইয়া যতই বিপদ হোক না কেন তুমি আল্লাহ আল্লাহ করবা, নিজেকে নিজে শক্ত রাখবা। তো এই জন্য নিলে মন খারাপ করবা না, বড় বাবুটার প্রতি খেয়াল রাখবা, মানে মুনতাহা, ওকে তো কুটু ডাকো, ওর প্রতি তুমি খেয়াল রাখবা সব সময়। আর তোমার যে বাবুটা আসতে আছে ওর জন্য তুমি সুস্থ থাকতে হবে, বেশি টেনশন করা যাবে না। তো আমরা আসার পরে এত এত তাড়াহুড়ো করে আমরা বেলুনগুলো ফুলাইতেছি। তোমার আঙ্কেল তো হেল্প করছে, নাহলে পারতামই না। আর আমরা সবসময় বেলুন ফুলানো মেশিনটা নিয়ে আসি, ওইটা আমাদের বাসায় ছিল। ওই সানিমের বার্থডেতে তিশাদের বাসায় দুইটা কিনছিলাম, ওগুলো তো কি হয়েছে জানি না, আর আমাদের বাসায় ছিল, এখন খুঁজে পাই না। সময় মতো আসলে এগুলো পাওয়া যায় না, আর কিনে আনবো তাও খেয়াল নেই। তারপর তোমার আঙ্কেল মানে মুখে ফুলাই দিছে, আমিও মুখে ফুলাইছি, মুনথা একটা ফুলাইতে যে ঠাস করে ফাইটে গেছে, ও পাইছে অনেক ভয়। তা অনেক তাড়াহুড়ো করে আজকে কাজগুলো করছি যে দুপুরের ভিতরে ওকে আনবো, যাতে ও বাসায় না খাইতে পারে, আমি রান্না বান্না করছি এখানে যেন খাইতে পারে। এই জন্য এত এত তাড়াহুড়ো করতে আসি যে যেহেতু এখানে দুপুরের, তাই এই জন্য আমি দেরি করলে তো দেখা গেল ওরা যদি ঘুম থেকে উঠে খায় বাসায়, তাহলে তো এখানে এসে খাইতে পারবে না। আমি ওর জন্য এত কষ্ট করে রান্না করছি। তো এই জন্য সবাই মিললে আমরা সানিম সহকারী, সানিমও বেলুন ফুলাইছে এবং আমাদের হেল্প করছে। অত ওর বুবুকে অনেক ভালোবাসে, এটা তোমরা সবাই জানো। ওদের তিন ভাই বোনের বন্ডিং অনেক ভালো। আর এই যে সাজানোর পরে মানে আমরা দুইজনে মিলে রেডি হইলাম, আমি আর মন্থা। তাড়াহুড়ো করে সাজানোর পরে এর ভিতরে একবার আমি আবার ভয়েস দিছি যে আম্মু তো আমি অসুস্থ, তুমি আসো না। তা ভয়েসটাই দিছি একটু কেমন কেমন, মন্থা তো হাসাহাসি করে আমার পাশে বসে, একটুর জন্য ধরা খাই নাই। তা ও আবার অনেকক্ষণ পর ভয়েস দেখছে, দেখার পর বলছে হ্যাঁ আম্মু আমি আসবো, মিকি এবার হারাই গেছে, ওরে খোঁজাখুঁজি করতে আছে, আর আমার জন্য আমার সাথে দুই তিনজন ফ্যান আসছে যে কেক নিয়ে, কে কারা যেন কি যেন নাম বলছে, ওরা আসছে কেক নিয়ে কাটার জন্য, আমি তো রেডি এই অবস্থায়, মানে তুমি যখন আমাকে ফোন দিছো অসুস্থ তখনই ওরা আর কি ছিল। তা <clears throat> আমি এখন গাড়িতে আসতেছি। তা ও যখন বলছে যে গাড়িতে আসতেছি, তখন তো মানে আমরা আরও তাড়াহুড়ো লাগাই দিছি যে আমাদের মানে সবটুক জানি আল্লাহর রহমতে আজকে আমরা পারি, ঘুষানোর পরে যদি ও আসে তাহলে একদম মিশন সাকসেস, আর যদি একটু মানে তাড়াতাড়ি আসে তাহলে তো সব শেষ, ধরা খাই যাব। তা এই জন্য মুনতাহা আর আমি দুইজনে মিললে তাড়াহুড়ো করে সাজুগুজু কইরা তারপরে দরজার সামনে ওয়েট করছি যে আসবে আসবে। তা এমন একটা অবস্থা, ওরা কি করছে, ওদের নাকি গাড়ির চাকা নাকি একটু লুজ হয়ে গেছিলো, গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট করা ধরছে আলিশাকে সহকারী। তা এই জন্য ওদের দেরি হয়েছে, আমি তো তা জানি না। আবার ওরা বোতল কিনছে, খালি সাদা বোতল পাইছে, ওইগুলো ওরা অনেক পছন্দ করে, ওইগুলো কিনছে, এই জন্য আর কি ওদের একটু দেরি হয়েছে, নাইলে ওরা আরও আগে বাসায় আসতো। তা আমরা তো সবাই অপেক্ষা করছি মানে ওদের জন্য যে কখন আসবে কখন আসবে, মানে শুধু দরজার ভিতরে তাকাই আছি যে লিফট উঠলেই তো আসবে। সমস্ত লাইট অফ করে তারপর আমরা অপেক্ষায় ছিলাম। আর সানিম আবার একটা গান বাজাইছে, হ্যাপি বার্থডে টু you. তারপরে তিশা বলছে র ভয়েসটা তো দিতে পারবা না এই গানটার জন্য। আমি তো জানি না যে গান ছাড়লে কপিরাইট খাবো, এই জন্য গানটা যে ভিডিওটা, ওই ভিডিওটা আর ছাড়তে পারিনি, কারণ ওইটা অনেক সুন্দর সুন্দর কথা ছিল আমাদের। তা ও আসার পরে কেমন কি করছি, ও কেমন মানে আমাদের সাথে করছে, অন্ধকার ঘরের ভিতরে সবাই মিলে হ্যাপি বার্থডে দিছি। তো এইটা তোমাদের সাথে আগামীকালকে শেয়ার করব সব কিছু। আর আজকে শেয়ার করলাম সাজানোটা কিভাবে কি আমরা করলাম, মুনতাহা আর আমি কিভাবে রেডি হয়েছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, ঘর সাজানো। আর ও যে কেমন সারপ্রাইজ হয়েছে তিশা, এটা আগামীকালকে তোমাদের সাথে শেয়ার করব। তা আমার কথায় তো অনেক ভুল হয়, ভুল ত্রুটি মাফ করে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা অবশ্যই আন্টিকে। আর আজকে আমি একদম মানে দেখো এখনও আমার কণ্ঠটা কাঁপে, কারণ আজকে সারাটা দিনই আমার এই কাঁপাকাঁপির ভিতর থেকেই গেছে। কারণ এই বুঝি তিশা ফোন দেয়, এই বুঝি ধরা খায়, এই বুঝি এইটা ওইটা এইসব শুধু মানে করতে করতে আমার কাপ এখনও থামে নাই। যাই হোক, তোমরা দোয়া করবা মানে শেষ পর্যন্ত ভালোভাবে পারছি। আর আলিশাকে যে আনবে এটা আমি জীবনেও ভাবি নাই, আমি ওরে দেখে অনেক খুশি হয়েছি, কারণ আজকে তিশার জন্মদিন। আমি যদি বলতাম যে আলিশাকে নিয়ে ও বুঝে যাবে যে আম্মু সারপ্রাইজ দেবে, কারণ আমি পিছনে অনেক সারপ্রাইজ দিছি, কারণ সারপ্রাইজ দেওয়ার মানুষ আমি, এটা ও বুঝতে পারবে। এই কারণে আমি বলতেই পারি না যে আলিশাকে নিয়ে আয়, কারণ আমি অসুস্থ। আমি যদি বলি আলিশাকে নিয়ে আয় তাহলেই ও বুঝতে পারবে, এই জন্য বলতে পারি না। কিন্তু এত আল্লাহ আল্লাহ করছি যেন একটু আলিশাকে নিয়ে আসে, কিন্তু ও আরও বেশি করে আলিশাকে নিয়ে আসছে যে আম্মু অসুস্থ, আলিশাকে দেখলে আম্মু সুস্থ হয়ে যাবে, ওরে কোলে নিলে আম্মু সুস্থ হয়ে যাবে, এই জন্য নিয়ে আসছে। তো এই জন্য ওরে যে এত ধন্যবাদ দিয়েছি আমি যে মা তোরে আমি অনেক খুশি হয়েছি যে তুই ওরে নিয়ে আসছো। যাই হোক, সব কিছুই আল্লাহর রহমতে ভালো ভালো হয়েছে তোমাদের দোয়ায় ইনশাল্লাহ। মজাই হয়েছে অনেক, ওদের বাসায় না যাই আমাদের বাসায় করিয়া। এই জন্য মিষ্টিকে অনেক অনেক ধন্যবাদ ওই বুদ্ধিটা দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য, এত এত সাপোর্ট দেওয়ার জন্য যে আম্মু তুমি এরকম এরকম করো। অনেক সময় বুদ্ধি, অনেক সময় পরামর্শটাও অনেক বড়। তো এটা তো আমাদের মাথায় আসতোই না এই প্ল্যানটা তো মিষ্টি দিয়েছে। এই জন্য মিষ্টি তোমাকে অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ দেব না, মা কখনোই ধন্যবাদ দিতে পারে না। অনেক অনেক ভালোবাসা, লাভ you মা, যদি তুমি ভিডিওটা দেখো। তারপরে এই যে মুনতাহা কতক্ষণ পর পর আমাকে দেখা, মা দেখো আমার হাতটা একদম কাঁপে, মানে ঠান্ডা হয়ে গেছে, আমি মনে হয় যেন অজ্ঞান হয়ে যাব। এত তাড়াহুড়ো করতে আছি, দিদি আসবে, দিদি কি মানে কি করবে এটা দেখার জন্য, মানে মানে আমার যেন কেমন লাগে। আমি বলি, এই তুই অজ্ঞান হয়ে গেলে কিন্তু খবর আছে, এই এত কষ্টের পর যদি তুই আবার অজ্ঞান হয়ে যাও তাহলে তো আমার এই সমস্ত সারপ্রাইজ প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। তারপর হাসি দিয়েছে, মা আমি অজ্ঞান হব না, অজ্ঞান তো তোমার হওয়ার কথা, কারণ তুমি অসুস্থ। তা আমি বলি কি, তুই একটা কাজ কর, দিদির একটু ফোন দে যে এত দেরি কেন। বলে ফোন দিলেই তো ধরা খাইয়ে যাব, আবার বারান্দায় যাই, ওরা এখনো আসে না কেন, ওরা যে ওইদিকে ওইরকমভাবে ব্যস্ত হয়ে গেছে তা তো আমি বুঝিই না কোনোদিনও গাইস। তারপরে এখনও ওরা আমাদের বাসায় আছে, তা কিভাবে ওকে বাসায় আনলাম, কি করছি আমরা, হ্যাঁ সব কিছু তোমাদের সাথে আগামীকালকে শেয়ার করব, আমার সাথে থাকবা অবশ্যই। হ্যাঁ অবশ্যই, মানে আমি জানি যে তোমরা সবসময় আমাকে ভালোবাসো, আমাকে তোমরা অনেক সাপোর্ট দাও, তোমরা আমার একটা পরিবার। তা তোমরা কেউ রাগ করো না, কারণ যার যার নাম নিতে বলছো অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আগামীকালকে নেওয়ার, কারণ আমি ভিডিওটা দেখবো, সুন্দর করে তোমাদের নামগুলো পড়বো, তারপর তোমাদের নাম নেব। কারণ আমি আজকে অনেক ব্যস্ত, তিশারা এখনও বাসায় আছে, আলিশাও আছে, আলিশা কুটুরা ওরা একটু পরেই চলে যাবে, ওরা একটু আমার কোলে নিতে হইবে, ভালোবাসতে হবে। চিন্তা করছি, তিশা বলে আম্মু তুমি ভয়েস দিয়ে ভিডিওটা ছাইড়ে নাও, তারপরে আমাদের সাথে আলিশার সাথে তুমি দুষ্টুমি করো। তাই জন্য তোমাদের ভয়েস দেওয়ার জন্য আমি আসছি এখানে রুমের ভিতরে দরজা আটকাইয়ে ভয়েস দিতে আসি। ওইদিকে আলিশা আমাকে ডাকতে আসে দিদি দিদি কইরা। আলিশা কিন্তু আজকে অনেক সুন্দর নাচ করছে, মানে সানবক্স ছাড়ার পর ওইটুক বাচ্চা এত সুন্দর করে ড্যান্স দিছে, জানো না তোমরা। হাত নাড়াই নাড়িয়ে কোমরে হাত দিয়া, মানে আমরা অবাক সবাই। তোমাদের সাথে অবশ্যই আলিশার নাচটা শেয়ার করব। আমি ভিডিও করছি, কিন্তু ভাগ্যটা খারাপ, তখন কারেন্ট ছিল না, এই জন্য আর কি আলিশার নাচটা আর কি সুন্দর ওঠে না, অন্ধকার হয়েছে আর কি নাচটা। তো এই কারণে আর কি তারপরেও অন্ধকার হলেও আলিশার নাচ তোমরা দেখবা, জানি তোমরা অনেক পছন্দ করো, আলিশাকে অনেক ভালোবাসো। তো আমি নাচটা ভিডিও করছি, নাচটা এই ভিডিওর ভিতরে অ্যাড করছি কিনা আমি জানি না, করলে তো এখন দেখবো, তাহলে দেখতে পারবা। তো আগামীকালকে, গতকালকে কিন্তু স্বামী গেছিল ওদের বাসায়, মানে স্বামী কি করছে, অনেক কষ্ট করছে। ও যাইয়া নিচে গ্যারেজের ভিতরে বসে ছিল 12টা পর্যন্ত, কারণ ও কোথায় যাবে, ও বাসায় গেলে যদি তিশা দেখে, মানে 12টায় একে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে কি বলবো, ওরা ভাই বোন মানে একজন একজনকে এত ভালোবাসে। তারপরেও গ্যারেজে বসা, আমি তো একটু পরপর ফোন দিই, আব্বু তুই কই? বলে আমি গ্যারেজে। এই ঠান্ডার ভিতরে অবশ্য ওর কাছে রাজ আসছিল, ইরফান আসছিল, আর আহাত জানতো, কিন্তু শুধু তিশা জানতো না। তা ওইখানে ছিল। তারপরে 12টার সময় ওর কাছে যাইয়া তারপরে উইশ করছে। আর এদিকে আমরা কিভাবে উইশ করছি তা তো দেখছোই, আমরাও অনেক ব্যস্ত ছিলাম। এই জন্য তোমাদের কমেন্টের রিপ্লাই ভালোভাবে দিতে পারি না, যতদূর সম্ভব দিছি। তো এই দেখো শেষ পর্যন্ত সাজানো হয়ে গেছে। আমি একটা শাড়ি পরলাম, আর মুনতাহাও একটা ড্রেস পরছে। দুইজনে ড্রেস পরার পরে অপেক্ষা আছি কখন আসবে। তারপরে আমার অনেক মানে খারাপ লাগছে যে এত রাত্রে স্বামী গ্যারেজে বসা, কিন্তু তো উঠতেও পারতেছে না। আর তিশা যদি এটা জানতে পারে যে আমার ভাই ওর জন্যই গেছে, অথচ গ্যারেজের ভিতরে বসা, তাহলে কতই না মানে কষ্ট পাবে যে আহারে স্বামী এখানে বসা, ও তো দৌড় দিয়ে যাইতো। কিন্তু এটাই, ভালোবাসতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়। তো তারপরে আমি অনেক কথা বলছি, ভালো থাকো তোমরা, ভুল ত্রুটি মাফ করে দিবা। এখন আমরা কি কথা বলি তোমরা শোনো। জানো যে তিশার আজকে বার্থডে, আজকে আমি আর মুনতাহা তিশার বাসায় যাইতে চাইছি, যাওয়ার কথা আর কি, তিশাই জানে যে আমরা যাব সবাই।
যাওয়ার কথা ছিল আমাদের।
তো এর ভিতরে আমি হঠাৎ তিশাকে বলছি যে আমি অনেক অসুস্থ, ডায়াবেটিস বাড়িয়ে গেছে, আমি এ নামে আছি আমরা।
হুম হুম
বলছে মুনতাহা গেছে? আমি বলছি হ্যাঁ। তা এরকম দুইবার ফোন দিছি, এর মধ্যে ওর আব্বু ফোন দিছে যে তুমি তাড়াতাড়ি আসো, তোমার আম্মু তোমার দেখতে চায়, কান্নাকাটি করতে আসে। তা বলছে আব্বু এখনই আমি আসতে আসি। তা প্রথমবার বলছি হসপিটাল টেস্ট দিতে পারে, দেরি হইবে, তুমি বাসায় আসো।
হুম।
বলছে কতক্ষণ লাগবে? আমি বলছি 1 ঘন্টার মতো লাগবে। তা আমরা সেই সকাল থেকে কি করছি সব কিছু তোমরা দেখো। আমি আর মন তো তাড়াতাড়ি কি করব, অর্ডার তো করা যায় না, অর্ডার তো করা যায় না।
এই যে এদিকে দেখো বাবা, এখানে কেকটা।
এই যে তারপর টেস্টি ট্রিট থেকে কেকটা আনছি, কারণ এইটুক সময়ের ভিতরে তো আর অর্ডার করা যায় না।
মানে আমরা এক রাতে প্ল্যানে এত কিছু করছি, আমাদের যাওয়ার কথা আজকে।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে হ্যাঁ, এই যে দেখো এইটার জন্য আবার আনছি, কোক 7 আপ নিয়ে আসছি। আর এই যে সাজাইছি খুব মানে অল্প একটু সময়ের ভিতরে আমরা যতটুকু সম্ভব আমরা তাড়াতাড়ি করে আমরা সাজাইছি।
আবার এইদিকে দেখো।
এগুলো আবার মন্থার আমি নিয়েও আসছি যাইয়া।
হুম।
তারপরে আবার বিরিয়ানি রান্না করছি, রান্না টান্না সব রেডি। এখন ও বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আম্মু কি বেশি অসুস্থ, এখনই আসতে আসি। এখন গাইস তোমরা সাথে থাকো, যেন ও আসার পর ওর তো মনটা খারাপ থাকবে যে আম্মু অসুস্থ, মানে এরকম একটা মানে ওরে সারপ্রাইজ প্রায় প্রায় দিছি এর আগেও, কিন্তু বুঝতে পারে নাই মনে হয়।
রিয়াকশনটা কেমন হয়ে যায়। হ্যাঁ। হুম।
তারপর ওর জন্য গিফটও আনছি, হ্যাঁ গিফটও আনছি।
হ্যাঁ,
আমরা মোটামুটি আর কি দুইজনে যতটুক সম্ভব আমরা অতটুক আর কি মধ্যে, হ্যাঁ।
যতটুকু করা যায় মানে একদিনের মধ্যে, রাতও না, দিনের মধ্যে।
তা তোমরা সাথে থাকো। মানে ও আসার পর কি হবে জানি না, আমাদের খুব ভয় লাগতেছে।
কেমন হয় দেখবো।
দুইজনের খুব মানে হাত পা কাঁপতে আছে আমাদের। আর মুনতাহাকে বলছি কি, তুই একবার ফোন দে, বল মা বেশি অসুস্থ, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ,
বলে আমি হাসিয়ে দেবো, আমি বলতেই পারবো না, ওরে দিয়ে বলাইতেই পারি না।
আমি জীবনে পারবো না।
তা তোমাদের আঙ্কেল ফোন দিয়েছে, বলছে তিশা তাড়াতাড়ি আসো, তোমার আম্মুর তো ডাক্তার দেখানো শেষ, এখন আমরা এনাম থেকে রিক্সায় উঠবো। বলছে আচ্ছা আব্বু আমি এখনই আসতে আছি। আম্মু কি অবস্থা কি অবস্থা এটা বলছে, কিন্তু ওরে মিথ্যে কথা বলার জন্য মানে সরি, মানে মানে এটা আর কি আমার অসুস্থ নিয়ে এটা ও তো টেনশন করতে আছে।
সরি দিদি, সরি। হ্যাঁ
যাই হোক, একটা টেনশনের পরে সারপ্রাইজ দিলে একটু বেশি মজা হবে, কারণ ওকে আমাদের বাসায় আজকে আনার মতো এই মিথ্যে কথাটা বলা ছাড়া, মানে আমি অসুস্থ ছাড়া এটা আর আসতো না, কারণ আমাদের যাওয়ার কথা।
হ্যাঁ, কোনো উপায় ছিল না, আর সম্ভব হতো না, বোঝা যাইতো। হ্যাঁ
হ্যাঁ, যাই বলতাম না কেন, ও একটা না একটা বলতোই যে তুমি আসো বা এটা ওইটা, কিন্তু অসুস্থ বলছে দেখে ওরা আসতেছে।
হ্যাঁ, বা এরকম।
সাথে থাকো গাইস।